বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে প্রতি মুহূর্ত আমি আমার যে সকল কর্মী ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে যায় তাদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় যে সকল বিদেশগামী প্রবাসীরা বিভিন্ন দেশের সাথে আমাদের সাথে সংযুক্ত আছেন, সংযুক্ত ভাইদেরকে আজকের আপডেট কি কোনো নতুন বাজারের জন্য, নতুন কোনো কাজের জন্য নয়। অর্থাৎ আমরা যেহেতু সকলকে কথা দিয়েছিলাম যে আমরা যে পর্যন্ত সার্বিয়ার স্টিকার অ্যাপ্রুভাল না করব সেই পর্যন্ত দেখাতে না পারবো সোশ্যাল মিডিয়ার সামনে যে আমাদের অ্যাপ্রুভাল স্টিকার ভিসা হচ্ছে, তার আগ পর্যন্ত কোনো সার্বিয়ার ফাইল আমরা জমা নিব না। কিন্তু যাদের ফাইলগুলো জমা নিয়েছি, অনলাইন করেছি, দীর্ঘদিন অনলাইনে ফেলে রেখে যখন কাজগুলো করতে পারছিলাম না, আপনাদের মতো আমি ওয়ারিড হয়ে যাচ্ছিলাম, অস্থির হয়ে যাচ্ছিলাম, আপগ্রেড প্রসেসিং এই ধারাবাহিকতা যেন আমাকে অস্থির করে তুলছিল এবং আমার বিদেশগামী প্রত্যেকটি সার্বিয়া প্রবাসী ভাইয়েরা অস্থির হয়ে উঠছিলেন। আমি তাদেরকে কবে সলিউশন করে দিতে পারবো এবং কবে নাগাদ তাদের মনের আশাটিকে পূরণ করতে পারবো, শতভাগ ভিসাগুলোকে সবার সামনে যেভাবে এখানে আমি সোশ্যাল মিডিয়ার সামনে কথা বলি সকলকে দৃশ্যমান দেখাতে পারবো, এরকম প্রতীক্ষায় থাকি। প্রতীক্ষায় থেকে থেকে চেষ্টা করি আমার ভাইদের কাজটি যত দ্রুত সম্ভব সম্পন্ন করতে। আমরা 180 থেকে 82 ফাইল নিয়ে কাজ শুরু করেছিলাম, তার মধ্যে সবগুলোকেই আমরা ওয়ার্ক পারমিট দিয়েছিলাম, অনলাইন করেছিলাম এবং আমাদের সার্বিয়া দূতাবাসে আমরা জমা করে প্রসেসিং অবস্থায় রেখেছিলাম। অর্থাৎ সাবমিশন করেছি, প্রসেসিং হয়েছে, আপগ্রেডিং হয়েছে, এই পর্যায়ে ম্যাক্সিমাম ফাইলগুলোই আছে। এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন recruiting agency উক্ত দেশে সার্ভেতে অর্থাৎ বেলগ্রেডে নিযুক্ত যে লয়ার বা অ্যাটর্নি দিয়ে যারা কাজ করছেন তাদের স্পিড মানি না দিলে, তারা লবিং না করলে এবং বর্ডার পুলিশের সাথে কন্ট্যাক্ট না করলে কোনোভাবেই ভিসা হওয়া সম্ভব না। স্পেশালি কোম্পানির স্পন্সর নিয়ে যদি এটাকে স্পিড মানির ভিত্তিতে যদি লবিং না করা হয়, সার্বিয়ার ভিসাটি যেন একটা অনিশ্চয়তার বাজার হয়ে দাঁড়িয়েছে। এর জন্য আমরা দুটিকে ফাইলগুলোকে দুটি ভাগে বিভক্ত করেছি, অর্থাৎ একটা রেগুলার ফাইল এবং আরেকটি হচ্ছে স্পিড মানিকৃত ফাইল। অর্থাৎ যারা স্পিড মানি দিয়ে কাজ করবেন তাদের কাজটি এরকম স্পিডেই হবে এবং তাদের ভিসাটি শতভাগ নিশ্চিত হবে, কারণ ওই কাজটি সম্পন্ন হওয়ার জন্য প্রত্যেকটা কর্মী 2000 করে আমাদেরকে পেমেন্ট করছে, $2000 পেমেন্ট করছে এবং অবশ্য আমাদের পেমেন্ট করছে না, আমরা পেমেন্ট করে আনছি। অ্যাপ্রুভাল শতভাগ দৃশ্যমান নিজের আইডি পাসওয়ার্ড থেকে দেখতে পারলেই তারা আমাদের পেমেন্টটি দিবে বা ভিসা স্টিকার হলে আমাদের পেমেন্টটি দিবে। এই শর্ত সাপেক্ষে প্রায় 65 জন কর্মী আমাদের এখানে এগ্রিমেন্ট সাইন করেছেন এবং আমি সকলকেই কথা দিয়েছিলাম ঈদের আগে আমি দৃশ্যমান দেখানো শুরু করব। গত কিছুদিন আগে 9 জনের নতুন পিপিজেড নাম্বার ওয়ার্ক পারমিট এবং এগুলো অলরেডি অ্যাপ্রুভাল ডান করার জন্য অনলাইনিং করে পদ্ধতিতে যে কাজটি প্রকৃতপক্ষে আমি 9 মাসে পারি নাই, সেই কাজটি যখন দেখছি 9 দিনে হয়ে যাচ্ছে, আমার কাছেও খুব অবাক লাগছে যে প্রকৃতপক্ষে এই সিস্টেমটা আসলে কেমন যেন একটা বেড়াজালের অন্তরালে বাধা। আমি চাইলেও আমার মতো করে সিস্টেম মাফিক করতে পারি না, যদি আমাদের নিযুক্ত কোম্পানিতে অ্যাটর্নি এবং আমাদের যারা ওইখানে নিযুক্ত স্পন্সর আছেন তারা যদি কাজটি না করেন। এই ধারাবাহিকতা মাথায় রেখে আমরা 65টা ফাইল স্পিড মানির গতিতে দিয়েছিলাম, যাদের অনলাইন হয়েছে তাদেরকেও এবং যাদের ভিসা ওয়ার্ক পারমিট পান নাই তাদেরকেও আমরা তার ধারাবাহিকতা 9টি পেয়েছি। এবং আজকে যে 23 জনের আমরা নতুন পিপিজেড পারমিট পেয়েছি, এগুলো অনলাইন অলরেডি কয়েকদিনের মধ্যে ডান হবে এবং বাকি 34 জন এখনও এই ফাইলের স্পিড মানির ভিত্তিতে বাকি রয়েছে। বন্ধকালীন সময়ের মধ্যেই আশা করতেছি তাদেরগুলো চলে আসবে এবং এটা আসবে, দিব, ওয়ার্ক পারমিট পেয়েছি, নতুন করছি, অ্যাপ্রুভাল করব, এরকম কোনো উদ্দেশ্যের জন্য কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ার সামনে বক্তব্য রাখছি না। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি কথা যা বলি সেটা বাস্তবতার সাথে মিল রেখে কথা বলবো। সার্বিয়ার এই ভিডিও দেখে কেউ আকৃষ্ট হওয়ার কোনো কারণ নেই, আমাদের কাছে ফাইল দিবেন, কাল থেকে আমরা ফাইল জমা নিব। এই ফাইলগুলো, তথ্যভিত্তিক তথ্যগুলো আমার সাথে যারা এঙ্গেজ আছেন তাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য আজকের ভিডিওটি দেওয়া এবং যে 23 জনের ফাইলটি এই মুহূর্তে ডকুমেন্টারি আমার কাছে হাতে আসছে, যেগুলো অ্যাপ্রুভাল হবে, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। প্রিয় ভাইরা, কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আইডি পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাপ্রুভালগুলো দেখতে পারবেন, এই আশা ব্যক্ত করে একের পর এক নামগুলো ঘোষণা করছি আমি। এবং আপনারা আপনাদের কোনো প্রয়োজনীয় ডকুমেন্টারি জানার থাকলে, বোঝার থাকলে অফিসের সাথে কমিউনিকেট করে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে নেবেন। এই মুহূর্তে আমি নাম ঘোষণা করছি 302 নাম্বার ফাইলের এমডি মেহেদি হাসান ব্রাহ্মণবাড়িয়ার এবং S4 Mohammad Biplab সরকার জামালপুরের, উনি ওনার ডকুমেন্টারিগুলো পেয়েছেন। এবং কামরুল হাসান 227 নাম্বার ফাইল আমাদের মানিকগঞ্জ সাটুরিয়ার এবং এমডি সাব্বির হোসেন 178 নাম্বার ফাইল, এটা জামালপুরের, এবং হুমায়ুন কবির না, এবং এটা আমাদের নাজমুল ভাই এখানে রেফারেন্স দেখছি, এবং হুমায়ুন কবিরের ফাইল নাম্বার হচ্ছে 458 এবং 325 নাম্বার ফাইল জুয়েল মিয়া, বেনজির ভাই রেফারেন্সে দেওয়া আছে, ওনার ডকুমেন্টারিটি আসছে। 453 নাম্বার রাইহান আহমেদ রানা, এটাও বেনজির ভাই রেফারেন্সে দেখা যাচ্ছে। 497 মুসাফির মিয়া, এটাও আমাদের বেনজির ভাই রেফারেন্সে দেখা যাচ্ছে। এবং 160 নাম্বার ফাইল এমডি ইমরান হোসেন রুবেল, এটা গাইবান্ধা থেকে আমাদের এখানে জমা করেছেন, ওনার ভাই, ওই ভাইটিরও ডকুমেন্টারি চলে আসছে। 282 নাম্বার এমডি শিশির মিয়া, ঢাকা থেকে জমা করেছেন। এই ভাইটিরও ফাইল আমাদের এখানে ডকুমেন্টারি আসছে বোঝা যাচ্ছে। এবং বাকি দুটো সিরিয়াল নাম্বার দেখছি না, কিন্তু আমাদের এজেন্টের রেফারেন্স মিজান করে নাম, কামাল হোসেন এবং কাউসার আহমেদ। কামাল হোসেন এবং কাউসার আহমেদ দুজনই মিজান সাহেবের লোক, ওনার ডকুমেন্টারিগুলো আসছেন। এমডি আনোয়ার হোসেন, উনি শেরপুরের, ওনার ডকুমেন্টারিটি আসছেন 369 নম্বর ফাইল। 263 নাম্বার রাব্বি হোসেন, মানিকগঞ্জের, ওনার ডকুমেন্টারি আসছেন। 479 এমডি আরমান, ওনার ঢাকার ওনার ডকুমেন্টারি আসছেন। 382 জয়নাল উদ্দিন, গুলাব ভাইয়ের রেফারেন্সে দেওয়া আছে। এবং 310 মহসিন খান, মিজান মিয়ার রেফারেন্সে দেওয়া আছে। এবং 496 সুমন শেখ, এটা সম্ভবত আমার কাছে সরাসরি জমা করেছেন। 521 এটা মানিকগঞ্জ সাটুরিয়ার একজন ভদ্রলোক, জাহিদুল ইসলাম, ওনার ডকুমেন্টারি আসেন। 522 এমডি ইসমাইল হোসেন, উনি মানিকগঞ্জ সাটুরিয়ার, ওনার ডকুমেন্টারি আসছেন। এবং মিজান সাহেবের রেফারেন্সে S9 MD Sajib মিয়া, আমাদের মিজান সাহেবের রেফারেন্সে এটা ডকুমেন্টারি আসছে। এবং 79 এমডি মিলন হোসেন মানিকগঞ্জ সাটুরিয়ার এই ডকুমেন্টারিটি আসছেন। এবং 335 সর্বশেষ সুমন মিয়া, মানিকগঞ্জ সাটুরিয়ার, ওনার ডকুমেন্টারি আসছেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, যাদের নামগুলো আমি বললাম, এগুলো প্রত্যেক ঈদের পর নাগাদ অ্যাপ্রুভাল ডান হবে এবং স্টিকার হবে দৃশ্যমান। আমি সবই আপনাদের সামনে এভাবে চ্যানেলকে দেখাতে বোঝাতে চাবো। যে বিষয়গুলো দেখাচ্ছি, অথচ এই বিষয়গুলো আমাদের সাথে সামঞ্জস্য রেখে আমরা বিগত এক বছর যাবৎ সার্ভে নিয়ে কাজ করছি, সফলতার ফুলঝুরি আমরা এখনো ভরতে পারিনি। কথার ফুলঝুরি দিয়ে নয়, বাস্তবতার সাথে কথার সাথে মিল রেখে যে ভাইগুলোকে কথা দিয়েছি তাদের কাজগুলো সর্বশেষ দৃশ্যমান শেষ করব, এদের স্টিকার ভিসা শেষ করে ফ্লাইট শুরু করব, তখন আমরা সার্বিয়ার ব্যাপারে আবার নতুন করে পাসপোর্ট জমা নেব। তো যেহেতু বিগত 6 মাস যাবত আমরা কোনো সার্ভে পাসপোর্ট জমা নেইনি, নিবও না। এই কাজগুলো শেষ না করা পর্যন্ত নতুন কোনো সার্ভের আমি দেব না। এটা ছিল সার্বিয়া প্রবাসীদের জন্য সর্বশেষ আপডেট। বাকি যে 34 জনের আসেনি তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। সবগুলোই ওনারা তো আর জানেন না যে কার নাম্বার কত, কোন ফাইলটা আগে জমা হয়েছে পরে হয়েছে। সমস্ত 65টা ফাইলই আমরা পাঠিয়েছি, ওনারা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ফাইল ওনাকে ওনার প্রসেস করে পাঠাচ্ছেন। এখন কোনটা 400 নাম্বার ফাইল, কোনটা 4 নাম্বার ফাইল, এটা ওনাদের পক্ষে বোঝা সম্ভব না। তবে সর্বশেষ একটি কথা বলবো, সকলেই অ্যাপ্রুভাল পাবেন, সকলেই নতুন ডকুমেন্টারি পাবেন, সকলেই ভিসা পাবেন, যদি থাকে সময় এবং ধৈর্য, যদি থাকে আত্মবিশ্বাস। আমরা সার্বিয়া, ম্যাসেডোনিয়া, ক্রোয়েশিয়া যে দেশ নিয়েই কাজ করছি, আমরা দৃশ্যমান প্রত্যেকটি কথার সাথে মিল রেখে প্রত্যেকটি বিষয়কে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। আগামীতেও তাই করব এবং এভাবেই আমি দৃশ্যমান সবগুলো ডকুমেন্টারি আপনাদের সামনে দেখাবো। সবগুলো ডকুমেন্ট আমার হাতে আছে, এবং সবগুলো ডকুমেন্ট আমার কাছে চলে আসছে। এগুলো কয়েকদিনের মধ্যে যার যার আইডি পাসওয়ার্ড অনলাইন করে অ্যাপ্রুভাল নিজের ঘরে থেকে নিজের মোবাইল থেকে দেখতে পারবেন এবং নিজেই জানতে পারবেন আপনার স্টিকারটি শতভাগ হয়েছে কিনা। এটা ছিল সার্ভের জন্য সর্বশেষ আপডেট। আগামীকাল নতুন একটি দেশ নিয়ে নতুন একটি বিষয় নিয়ে আপডেট দিব। এর সাথে ছোট্ট একটি আপডেট দেই, যারা ইউরোপের জন্য ঘুরতে ঘুরতে একদম হতাশ হয়ে গিয়েছেন, কোনোভাবেই ওয়ার্ক পারমিট আসলেও ভিসা হচ্ছে না, রিজেকশন খাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা আছে, আপনার মধ্যে যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে, তাহলে আপনারা আবেদন করতে পারেন। চায়নার জন্য আমরা নতুন আরেকটি বাজার ওপেন করেছি, কিন্তু শর্ত হলো চায়না যেতে হলে একজন কর্মীকে মেশিন অপারেটর হিসেবে ফ্যাক্টরিতে যেতে হলে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং স্মার্ট হতে হবে এবং তাদের সার্টিফিকেটগুলো নিজ নিজ বোর্ড থেকে অ্যাটেস্টেশন করে আনতে হবে। এই শর্ত মেনে যারা চারা যাবেন, বেসিক স্যালারি 50,000 এবং মূল বেসিকের সাথে আরও যখন ওভারটাইম দেড় গুণ যোগ হবে, স্ট্যান্ডার্ড স্যালারি হবে। আপনারা নির্দ্বিধায় যারা শিক্ষিত, আমি বলেছি কিন্তু যারা শিক্ষিত গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, এর নিচে নয়, এবং বয়স 35-37-এর মধ্যে, শুধুমাত্র তারাই চায়না আবেদন করতে পারবেন। কোয়ালিটি যদি থাকে আপনার মাঝে, ভিসা পাবেন আমার মাঝে। সকলকে ধন্যবাদ। আবার যদি নতুন কোনো দেশে তথ্য আসে, তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশিগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে।